একটি থলিতে পঁচিশ পয়সা, দশ পয়সা ও পাঁচ পয়সার মুদ্রা তিন is to চার is to পাঁচ অনুপাতে আছে। যদি সবগুলো মিলিয়ে চব্বিশ টাকা হয়, তাহলে দশ পয়সার মুদ্রা কয়টি আছে? তো এই অঙ্কটি করার জন্য আমাদের যে অনুপাতগুলো আছে সেগুলো এবং যে পয়সা আছে সেগুলো নিয়ে আমাদের অঙ্ক করতে হবে। তো এই অঙ্কটা হচ্ছে আমরা আইবিএ বিগত বছর পরীক্ষায় আসা ছত্রিশ নম্বর অঙ্ক। তো এখানে এখানে আমাদের প্রথম অনুপাত হচ্ছে তিন, মানে পঁচিশ পয়সা, পঁচিশ পয়সার জন্য তিন অনুপাতে আছে। তো এখানে আমরা ধরি এখানে আমরা ধরি তিন is to চার is to পাঁচ আছে। তো এটাকে আমরা ধরি যে টাকার পরিমাণ three x is to four x is to পাঁচ এক্স। তো এখন এখন এটাকে যদি আমরা সমীকরণ আকারে সাজাই তাহলে এই তিন এক্স গুণ হবে, তো এখানে পঁচিশ পয়সা বলেছে, তাই আমরা একশো পয়সা যেহেতু এক টাকা হয় তাহলে পঁচিশ পয়সা এটা আমরা টাকায় বের করব। তো পঁচিশ বাই একশো এটা হচ্ছে টাকায় বের হয়ে গেছে, যোগ যোগ এখানে চার এক্স গুণ, তারপর প্রশ্ন বলছে যে দশ পয়সা, তাহলে দশ বাই একশো, তারপর যোগ, তারপর এখানে প্রশ্ন বলেছে পাঁচ পয়সা, তাহলে পাঁচ এক্স গুণ হবে পাঁচ পাঁচ বাই একশো ইকুয়াল টু এখানে বলেছে যে কত টাকা হয়, তো এখানে হয় হচ্ছে আঠাইশ টাকা হয়, তো এখানে হবে আঠাইশ। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে, এখানে যদি আমরা কাটাকাটি যাই তাহলে চার পঁচিশ একশো, আর এখানে দশ দশে একশো, তারপরে দুই দিয়ে কাটা যায় দুই, এখানে পাঁচ, তারপর যদি আমরা এখানে কাটাকাটি করি পাঁচ বিশ একশো, এখানে চার পাঁচা বিশ। তো এখন এখানে আমরা উপরে থাকে হচ্ছে থ্রি এক্স নিচে চার, আর উপরে এখানে থাকে টু এক্স নিচে থাকে পাঁচ, তারপর এখানে থাকে এখানে উপরে এক্স থাকে শুধু আর নিচে থাকে নিচে থাকে এখানে পাঁচ চার থাকে ইকুয়াল টু আঠাইশ। এটা যদি আমরা লসাগু করি তাহলে আমরা পাবো লসাগু হচ্ছে বিশ, তাহলে চার পাঁচ আর লসাগু হচ্ছে বিশ আমরা ধরতে পারি, তাহলে এখানে চার পাঁচা বিশ, তিন পাঁচা পনেরো এক্স, আর এখানে বিশকে পাঁচ দিয়ে ভাগ করবো তাহলে চার হয়, তারপর টু এক্সের সাথে গুণ আট এক্স, তারপর বিশকে আমরা তারপর আমরা এই চার আর বিশ ভাগ করলে হবে পাঁচ, পাঁচ এক্স ইকুয়াল টু আঠাইশ, তারপর এখানে উপরে থাকে পনেরো আট তেইশ, তেইশে পাশে আঠাইশ এক্স নিচে টোয়েন্টি আর এখান থেকে আঠাইশ।
তো এখানে আমরা পাই আঠাশ এক্স, আঠাশ দুগুণে ছাপ্পান্ন এক্স, আঠাশ দুগুণে ছাপ্পান্ন পাঁচ শূন্য, তারপর এক্সের মান এখানে হবে পাঁচশো ষাটকে আঠাশ দিয়ে ভাগ করলে হবে বিশ। তো এখানে আমরা এক্সের মান পাই হচ্ছে বিশ। তো প্রশ্নে বলেছে দশ পয়সা মুদ্রা কতটি? তো এখানে আমরা অনুপাতে আছে যে এই দশ পয়সা মুদ্রা মুদ্রা ফোর এক্সটি, দশ পয়সা মুদ্রা ফোর এক্সটি, তাহলে এখানে এক্সের মান হচ্ছে টোয়েন্টি, তাহলে এক্সের মান হচ্ছে টোয়েন্টি, তাহলে এখানে চার দুগুণে আট আর আশি, তো এখানে দশ পয়সা মুদ্রা হচ্ছে আশিটি, এখানে তাই এখানে আশি হচ্ছে উত্তর।